তারা বলে ওটা একটা গল্পের বই, কিন্তু হাদিস এবং কোরআনের সব কথাই কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কিন্তু সরাসরি ওহী নিয়ে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হয়েছেন, এটা হলো কোরআন। আর যেটা আল্লাহর অনুমতি সাপেক্ষে বলা হয়েছে সেটা হলো হাদিস, ওহী গায়রে মাতলু। তাহলে আমাদের চিন্তা ভাবনা যদি সেই কাফেরদের সাথে মিলে যায়, তাহলে সেই কাফেরদের সাথে আমাদের জাহান্নামে যেতে হবে না? বলেন, যেতে হবে। এজন্য সম্মানিত উপস্থিতি, নির্ভুল, বিশুদ্ধ, অপরিবর্তিত, অমার্জিত একটি মাত্র গ্রন্থ এই জমিনে, সেটা হলো আল কোরআন। এরপরেই যার অবস্থান সেটা হলো সহিহ বুখারী, তারপরে সহিহ মুসলিম, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এবং সুনায়ে ইবনে নাসাই। এই যে সিয়াসিত্তা আমরা যেটাকে বলি, ছয়খানা বিশুদ্ধ হাদিস গ্রন্থ আল্লাহ রসুল তিনি বর্ণনা করেছেন, এটা একেবারে বিশুদ্ধ কিতাব, এর উপরে আমাদের ঈমান রাখতে হবে। তাই রব্বুল আলামিন তার হাবিবের ব্যাপারে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার বন্ধু নফসের প্রবৃত্তির তাড়নায় কোনো কথা বলেন নাই, তিনি যা বলেছেন সেটা হলো ওহী। আল্লামাহু শাদীদুল কুওয়া, আমার বন্ধুকে একজন শক্তিশালী মহাজ্ঞানী ফেরেশতা তাকে এই শিক্ষা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওহী নিয়ে আসতো কোন ফেরেশতা জানেন? কোন ফেরেশতা? জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে বিশ্ব নবীর কাছে এসেছেন। সুদীর্ঘ তেইশ বছর দশ মাস সময় লেগেছে এই কোরআন নাজিল হতে, তেইশ বছর দশ মাস। বিভিন্ন সময় জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলের কাছে এসেছেন। আল্লাহ রসুল হাদিসের ভিতরে যত কথা বলেছেন সব জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে জানিয়ে দিয়েছেন। বিভিন্ন সমস্যার সমাধান কল্পে সেই সমাধানগুলো আল্লাহ রসুল দিয়েছেন, জনসমাজে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মীয় নেতার পাশাপাশি যখন মদিনার প্রেসিডেন্ট হলেন, তখন রাষ্ট্র পরিচালনা করার জন্য, সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে একটা প্রেসিডেন্টের যা যা করা দরকার সব কোরআন এবং হাদিস ভিত্তিক সব কথাগুলো শিখিয়ে দিয়েছেন। আল্লামাহু শাদীদুল কোয়া, অর্থাৎ এক মহাবিজ্ঞানী, তার তত্ত্বাবধানে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে সেগুলো শিখিয়ে দিয়েছে। আল্লামাহু শাদীদুল কোয়া। এরপরে রব্বুল আলামিন বলছেন, ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى। হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে যখন ওহী নিয়ে আসতেন, আমরা হাদিসের ভিতরে পড়েছি, বিশ্ব নবীর উপরে হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাজিল হতেন, তখন সাতটি অবস্থায় তিনি আসতেন। কোন কোন সময় আল্লাহ রসুলকে স্বপ্ন যোগে ওহী নাজিল করাতেন, কোন কোন সময় তিনি নিজের আকৃতিতে আসতেন, কোন কোন সময় ঘন্টা ধ্বনির ন্যায় আওয়াজের মাধ্যমে ওহী নাজিল হতো, কোন কোন সময় একজন ব্যক্তির সুরত ধারণ করে, আকৃতি ধারণ করে, দাহিয়াতুল কালবির আকৃতি ধারণ করে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে নাজিল হয়ে যেত। আল্লাহ রাসূলকে তিনি যেন স্বাভাবিক মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবদার করে জিব্রাইল আমিনকে বলল, ভাই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাকে স্বচক্ষে তোমার আকৃতিতে একদিন দেখতে চাই। কি বলেন? চব্বিশ হাজার বার জিব্রাইল আমিন বিশ্ব নবীর কাছে এসেছে। কয় হাজার বার? এই কোরআন কি বললাম যে তেইশ বছর দশ মাস সময় লেগেছে, এসেছে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশ হাজার বারেরও বেশি সময়। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।